সেটাও তোমাদের বলছি আমি কেন আসলাম। তো প্লিজ তোমরা লাইভটা জয়েন করো, তারপরে আমি বলছি। চিল্লাস না বাবা, একটু দরজাটা দিয়ে দে। এত শোর শরাবা হচ্ছে কি বলবো। তো প্লিজ তোমরা একটু লাইভটা জয়েন করো, কারণ কিছু প্রবলেমের জন্য আমি আবারও আসলাম লাইভে, তোমরা কিছু মনে করো না। জানি না লাইভে কি আবার সে তেমন প্রবলেম হচ্ছে কি না। লাইভ তো প্লিজ তোমরা একটু চটজলদি একটু লাইভটা জয়েন করো। তো প্লিজ তোমরা একটু জলদি জলদি লাইভটা জয়েন করো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ শুনতে পাচ্ছ প্লিজ একটু হাই হ্যালো কমেন্ট করবে। তন্ময় মণ্ডল welcome, আপনাকে অনেক স্বাগত আমার লাইভে। হাই হ্যালো, কেমন আছেন? আচ্ছা হ্যাঁ আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? King of hello king, hello, welcome.
তন্ময়, কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি হচ্ছে বনগাঁ। আমার বাড়ি বনগাঁ। বাসি welcome. বৌদি তুমি কি সিঙ্গেল? এটা কেমন কথা? না না। তন্ময় মণ্ডল, কি নাম? আমার নাম হচ্ছে সোমা। তো আমি কিছুক্ষণ আগে লাইভে এসেছিলাম, আমি আবারও লাইভে আসতে বাধ্য হলাম, কারণ আগে লাইভটায় কেউ কমেন্ট করতে পারছিল না। তো আমি সেটা বুঝে উঠতে পারছিলাম না, কারণ আমি তেমন লাইভে আসিই না ইউটিউবে। তো সেই কারণে আমি আবারও আসলাম, ইউটিউবে ভালো করে সার্চ করে দেখে আসলাম যে এইভাবে এইভাবে আসলে হয়তো কমেন্ট আসবে। তো সেটাই আমি চেক করতে আসলাম। তো এখন দেখছি হ্যাঁ সবাই কমেন্ট করতে পারছে। তখন আমি ভাবলাম ভিউয়ার্স তো হচ্ছে, মানে ফ্রেন্ডরা আসছে, কিন্তু কেউ কমেন্ট করতে পারছে না। তো অনেকে ওটা পোস্ট করে দেওয়ার পরে কমেন্টে বলছে যে তোমার কমেন্ট করা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে গিয়ে আমি ইউটিউবে সার্চ করলাম, তো এখন ঠিক আছে। হাই দিদি, হ্যালো, কেমন আছো সবাই? কেমন আছো বলো? আর তোমরা কোথা থেকে কে লাইভটা দেখছো বা কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্টে বলে যাবে, তাহলে আমিও বুঝতে পারবো যে হ্যাঁ এখান থেকে আমার ভিডিও দেখে। জুয়েল হাই দিদি, হ্যালো। হ্যাঁ তন্ময় মণ্ডল, মানে বুঝলাম না কি কমেন্ট নাকি। তো যাই হোক, তোমাদের অনেক অনেক স্বাগত আমার লাইভে। এমডি আলিফ, আমি মালয়েশিয়া থেকে দেখছি। ও আচ্ছা, অনেক অনেক thank you আপনাকে, আপনি মালয়েশিয়া থেকে দেখছেন। জুয়েল, আমি কি এটা কোথায় গো? শহীদ কি বলছে এটা, মানে কোথায় এটা? কি কাজ করেন? কি কাজ করি? আমি কিছু করি না, আমি সিম্পলি হাউস ওয়াইফ। কি হচ্ছে?
যা পাচ্ছি ঠিক আছে, অর্ক কাকাতে পারি।
না আমি এখন যাবো না, দাঁড়াও, চুপ করো, চুপ করো। Sorry friend. MD Aruf, hi, hello, কেমন আছেন? হ্যাঁ মা, তোমার ফোনে দেখো তো বাবু ফোন করছে। তন্ময় দাদা কোথা? দাদা কই? দাদা দাদা কাজে। জুয়েল, আমি সিলেট থেকে দেখছি। ও বাংলাদেশ থেকে, তাই তো? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য তোমাদের।
তো প্লিজ তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করো, আমার সাপোর্ট করো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাথে থাকবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া হয়তো আগে বাড়তে পারবো না, কেউ বাড়তে পারবে না। কেউ একে অপরের সাপোর্ট থাকতে হবে, একে অপরের সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে, তাহলেই মানুষ আগে বাড়তে পারবে। তো প্লিজ তোমরা একটু সাথে থাকবে, পাশে থাকবে, এটাই আশা রইলো আমার। মা আসতে আমার শাশুড়ি এত চিল্লায়। কে গো তুমি বাপু? কে গো আমি? আমি সোমা গো। হ্যাঁ
একেবারে বাড়ি যাবা কটার সময়?
চুপ যাও, পরে বলছি তো ভাই।
ঠিক আছে।
হ্যালো হ্যালো welcome, सबको welcome है मेरे लाइव पर, সবাইকে অনেক অনেক welcome. Subhash বিশ্বাস, কে গো তুমি বাপু? কি করে চিনবে বলো? আমার লাইভে আসবে, আমার ভিডিও দেখবে, তাহলে হয়তো চিনতে পারবে, কারণ সবাই সবাইকে তো পৃথিবীতে চেনে না। তো তার জন্যই মানুষকে মানে যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, তো সেই কারণে তার ভিডিও দেখতে হবে, তার সাপোর্ট করতে হবে, তাহলে হয়তো চিনতে পারবে। এটা কোথায়? এমডি আরু, এটা কোথায় গো? ঠিক আমি চিনি না। Awesome looking, thank you. Manda কোথায় সেটা? এটা কোথায় পড়ে, মানে ইন্ডিয়ার মধ্যে কি নাকি বাংলাদেশে? যারা যারা বাংলাদেশ থেকে দেখছো তারা প্লিজ বাংলাদেশ বলে লিখে দাও, তাহলেই আমি বুঝতে পারবো, তাহলেই আমি বুঝতে পারবো যে তোমরা বাংলাদেশ থেকে দেখছো। আর যারা যারা ইন্ডিয়া থেকে দেখছো তো অবশ্যই ইন্ডিয়া লিখবে। আর কালকে, হ্যাঁ কালকে কারা কারা ইন্ডিয়ার ম্যাচ দেখেছো, ইন্ডিয়া সাউথ আফ্রিকা, বলো কমেন্টে বলো। বাংলাদেশ, ওকে, খুব ভালো, খুব ভালো। তো পারলে না একটু লাইভটা না শেয়ার করে দেবে।
তো যাই হোক, তোমরা আমার পাশে থাকো, এটাই আমার আশা রইলো তোমাদের কাছে যে তোমরা আমায় একটু সাপোর্ট করো। Welcome সবাইকে, welcome যারা যারা আসছো লাইভটা জয়েন করছো, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আর welcome সবাইকে। পারলে লাইভটা একটু প্লিজ শেয়ার করে দেবে। তো এখন বাংলাদেশে কটা বাজলো? এখানে তো 8:30 বাজে। বাংলাদেশের টাইম এখন কটা হয়েছে বলো? বাংলাদেশে এখন কটা বাজে? ইন্ডিয়াতে এখন 8:30 বাজে পাক্কা। ও মাই গড, কারেন্ট চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে, লোডশেডিং হয়ে গেছে, পুরো কারেন্ট চলে গেছে। তো দেখতে পাচ্ছ পুরো রেড রেড হয়ে গেছি আমি। চিকু কাঁদছো কেন? এই যে আমার শাশুড়ি চার্জার লাইট জ্বালিয়ে দিয়েছে। যা চুপ করো, কান্নাকাটি কিন্তু পছন্দ না বলে দিচ্ছি। চিকু কান্নাকাটি করে না, গরমের মধ্যে কান্না করতে হয় না। আমি লাইভে আছি না, এরকম করতে হয় না। দুষ্টু লোকে ভাববে কি এই বাচ্চাটা ভীষণ দুষ্টু, তো ওর মা বারণ করছে তারপরে শুনছে না। এই গরমের মধ্যে ভীষণ লোডশেডিং হয় এখানে। চিকু কান্না করতে হয় না।
কারেন্ট কারেন্ট চলে গেছে, দেখো এটা ওটা জ্বালিয়ে এখন কাজ চালাতে হচ্ছে। তো প্লিজ প্লিজ প্লিজ, এত কষ্ট করছি, তোমরা একটু সাপোর্ট করো ফ্রেন্ড, তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো, সাথে থেকো। আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করো ইউটিউবে। আর আমার একটা ছোট্ট একটা পেজ আছে, ছোট্ট একটা পেজ আছে যেটার নাম হচ্ছে সোমা লাইফস্টাইল। সোমা লাইফস্টাইল হচ্ছে আমার পেজের নাম। তো প্লিজ তোমরা ওখানে গিয়েও সাপোর্ট করতে পারো, একটু সাপোর্ট করবে তোমরা, তোমাদের ভালোবাসা দেবে। আমি আমার থেকে যতটা মানে হবে ততটা আমি দেওয়ার চেষ্টা করব। প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তোমরা যখনই আমার পাশে থাকবে, সাথে থাকবে, তখন আমি আরও এনার্জি পাবো ভিডিও করার, বা আরও ভালো ভালো কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, বা কিছু ভালো কিছু করতে পারবো হয়তো, আশা করা যায়। যখন একটা ক্রিয়েটার ধরো কোনো একটা আশা নিয়ে আসে সোশ্যাল মিডিয়াতে, ধরো সে পারুক চাই না পারুক, যেমন আমি পারি চাই না পারি, আমার 100% আমি দেওয়ার চেষ্টা করি। এবার 10টা মানুষের নজর 10 রকম, তাই না? তোমার কাছে ভালো লাগতে পারে, আরেকজনের কাছে ভালো নাই লাগতে পারে। তো ভালো খারাপ নিয়েই আমাদের চলতে হবে, ওটা ইয়ে করলে মনে গেঁথে নিলে হবে না। তো প্লিজ ভালো হোক বা খারাপ হোক, প্লিজ একটু সাপোর্ট করো। আর যেখানে ভালো বা ভুল ভালো হলো সেটাও বলবে, আর যেটা ভুল হবে বা খারাপ হবে সেটাও অবশ্যই বলবে। সেটা আমি চেষ্টা করব শুধরে নেওয়ার, আর চেষ্টা করব সঠিক পথে যাওয়ার। কারেন্ট চলে এসছে গো। বাবা, খাওয়া দাওয়া করছো?
আরে ভাই।
হুম। তো সবাই কমেন্ট করো, কোথায় সবাই?
আচ্ছা।
ভীষণ ভীষণ গরম, ভীষণ গরম। উফ, বিভৎস গরম গো, বিভৎস গরম। ওখানে কেমন গরম? তাই? হ্যাঁ। এইখানে তো সেই গরম, সেই গরম, সেই লেভেলের গরম। সত্যি তাই, বিভৎস গরম ইন্ডিয়ায়। বাংলাদেশে কেমন গরম গো? বাংলাদেশে শুনেছি অনেক নদী নালা আছে, তো সেই কারণে হয়তো ওখানে একটু গরম কমই থাকবে। জানি না, তোমাদের কাছে জিজ্ঞাসা করছি যে ওখানে কেমন গরম বলো। আমি না অনেকের কমেন্ট দেখতেই পারিনি। লোডশেডিং হচ্ছে এত। তোমাকে আজকে প্রথমবার দেখলাম বাপু, একজন লিখেছে। শুভাশিস ব্যানার্জি লিখেছে প্রথম, আজকে তোমাকে প্রথম দেখলাম বাপু। তো আজকে আমি লাইভেই এসেছি, তো প্রথম তো দেখবে তাই না? কারণ লাইভে আসলাম আমি আজকে, আগেও এসেছি কিন্তু সেইভাবে আসিনি কখনো। সোমা তো আমার বউয়ের নাম। আচ্ছা দাদা ভাই, তো আপনার না SMS sorry কমেন্টটা না শো করছে না। আমি অন্য ফোন থেকে দেখছি, এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু আমার ডিসপ্লেতে শো করছে না। এখানে লিখেছে শুভাশিস ব্যানার্জি লিখেছে সোমা তো আমার বউয়ের নাম। আচ্ছা, এক নাম হতেই পারে, পৃথিবীতে মানুষ প্রচুর, তো এক নাম হয়েই যেতে পারে, ওটা বলে লাভ নেই।
উফ, তো গরম লাগছে।
তাহলে আবার অরিও কিনে দিতে হবে। অরিও কিনে দিতে হবে।
তো যাই হোক, তোমরা দাঁড়াও মা, কথা বলছি।
মামির কিসমিস।
তো তোমরা প্লিজ লাইভটা শেয়ার করে দিও আর পাশে থেকো, এটুকুনি আশা রইলো, সাপোর্ট করো। আর যাই হোক, তো প্লিজ তোমরা একটু আমার ফেসবুক পেজটিকেও যে ফলো করে নিও বা সাপোর্ট করো, ওখানেও তোমাদের ভালোবাসা আমার প্রয়োজন, কারণ ওখানেও আমার একটা ছোট্টখাট্ট একটা ফ্যামিলি আছে। তো আশা রইলো তোমরাও আমার ফ্যামিলিতে জয়েন করো। তো আমার পেজের নাম হচ্ছে সোমা লাইফস্টাইল, সোমা লাইফস্টাইল, ঠিক আছে? কি বৎস গরম বাবা। আর কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না কিন্তু। বাপরে, কি গরম।
শুভাশিস ব্যানার্জি, শুভাশিস ব্যানার্জি, আপনার কমেন্ট না এখানে শো করছে না দাদা ভাই, জানি না কেন আমার ডিসপ্লেতে শো করছে না, কিন্তু আমি অন্য ফোন থেকে দেখছি। বাংলাদেশে এখন 4:20। রিয়েলি 4:20? আমি শুনেছি এখান থেকে ওখানে নাকি আধা ঘন্টার I think difference, আধা ঘন্টা না 1 ঘন্টা। তাহলে এখন 4:20 কি করে হতে পারে? হয়তো আপনি আমাকে পাগল বানাচ্ছেন, আর না হলে আপনি পাগল। ऐसी बात में दबा के चली आई, जाए वही बात में तो हम तो हम। আমি না আর কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। এবার তো কারোর কমেন্টই দেখতে পাচ্ছি না।
তো চলো গাইজ, টাটা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো আমার লাইভে আসার জন্য। সবাইকে অনেক অনেক thank you আমার লাইভে আসার জন্য। তো চলো আবার নেক্সট দিন দেখা হবে, নেক্সট কোনো সময় দেখা হবে। এখন টাটা, গুড নাইট সবাইকে।